আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। গতকাল শুক্রবার দুপুর দুইটার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে প্রায় দুই হাজার নেতাকর্মী উপজেলার বিজয়পাশা মোড়ে অবস্থান নিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবস্থান নেন। পরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা রামদা, দেশীয় অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় মহাসড়কের চার কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। সেনাবাহিনীর অনুরোধে বিকেল চারটার দিকে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেন বিক্ষোভকারীরা। পরে ঢাকা খুলনা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভকারী নেতাকর্মীরা বলেন, আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের নেত্রীকে